আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার আপনাদের মধ্যে super fresh condition Tata Ex two pickup Dhaka metro দন্তান্ন একুশ সতেরো একুশ। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো দেখেন নতুনের মতোই, পাতি সেটের কোনো কাজ নাই। তো রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। তো ডাইন সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িতে দশ টাকার কোনো কাজ নাই, রানিং গাড়ি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। দরজার বাসটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, বিটগুলা দেখেন একদম ফ্রেশ, এমনকি ডেকোরেশন, ড্যাশবোর্ড, সিটগুলা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম super fresh condition, showroom condition, কোনো কাজ নাই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, চেসিস, সাইলেন্সার, এমনকি বডির তলাগুলো দেখেন প্লেন শিট লাগানো তলা। তো গাড়িতে কোনো কাজ নাই, তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, রেলিং করা গাড়ি, রেলিং হাই রেলিং করা। পিছনের পার্টটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার দুই হাজার বিশ সালের দশ মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে। তো যে ভাই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video র শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে আপনার চার লক্ষ ষাট হাজার টাকা। তো যে ভাই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video র শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, আমাদের মাঝে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি পেয়ে যাবেন সব সময় আমাদের চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই গাড়িতে। তো গিয়ার বক্সটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনেই আছে। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো আমাদের মাঝে আরও এই ex টু pickup চারটা রয়েছে বিশের মডেলের। তো যদি গাড়ির প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো সব মডেলের গাড়ি পেয়ে যাবেন আমাদের মাঝে। তো এই দরজাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে, দেখেন একদম অরিজিনাল কালার। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ, এমনকি সিটগুলো দেখেন ড্যাশবোর্ড সিট, এমনকি পিছনের স্টিকারটা এখনও ওঠে নাই, দেখতে পারতেছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো আমাদের মাঝে সবসময় এই ধরনের গাড়ি video পেয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।